মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহুল প্রচারিত খনিজ চুক্তি স্বাক্ষর করেছে ইউক্রেন। ৩০ এপ্রিল স্বাক্ষরিত এই চুক্তির মাধ্যমে যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের নতুন খনিজ সম্পদে বিশেষ প্রবেশাধিকার দেওয়া হবে এবং ইউক্রেন পুনর্গঠনে বিনিয়োগ তহবিল বরাদ্দ করা হবে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বেশ কয়েক মাসের উত্তেজনাপূর্ণ আলোচনা এবং শেষ মুহূর্তের বাধার অনিশ্চয়তা কাটিয়ে অবশেষে ওয়াশিংটনে এই চুক্তি স্বাক্ষর করেছে দুই দেশ। চুক্তি অনুযায়ী ইউক্রেনের পুনর্গঠনের জন্য একটি যৌথ বিনিয়োগ তহবিল স্থাপন করা হবে। এই চুক্তি কিয়েভের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এটি ট্রাম্প এবং হোয়াইট হাউসের সঙ্গে সম্পর্ক উন্নতির চেষ্টার অংশ। জানুয়ারিতে ট্রাম্প ক্ষমতায় আসার পর এই সম্পর্ক দুর্বল হয়ে পড়েছিল। ইউক্রেনীয় কর্মকর্তারা আশা করছেন চুক্তিটি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের সহায়তা অব্যাহত রাখবে। চুক্তি স্বাক্ষরকারী মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট দাবি করেছেন, চুক্তিটি ট্রাম্প প্রশাসনের একটি স্পষ্ট সংকেত যে তারা একটি মুক্ত, সার্বভৌম, সমৃদ্ধ ইউক্রেনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। অপরপক্ষ ইউক্রেনের প্রথম উপপ্রধানমন্ত্রী ইউলিয়া সরিদেঙ্কো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, চুক্তিটি ওয়াশিংটনকে তহবিলে অবদান রাখার সুযোগ দেয়। তিনি বলেন, সরাসরি আর্থিক অবদানের পাশাপাশি এটি নতুন সহায়তা, যেমন ইউক্রেনের জন্য বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রদান করতে পারে। তবে ওয়াশিংটন সরাসরি এই প্রস্তাবের বিষয়ে কোনো মন্তব্য করেনি। জার্মানির কিয়েল ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী ২০২২ সালের রুশ আক্রমণের পর থেকে ইউক্রেনের সবচেয়ে বড় সামরিক সহায়ক যুক্তরাষ্ট্র $৭২ বিলিয়ন সহায়তা প্রদান করেছে। চুক্তি স্বাক্ষরের আগে গত ২৯ এপ্রিল ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের কিয়েভের জন্য সহায়তার বদলে কিছু পাওয়া উচিত, তাই ইউক্রেনের বিরল খনিজ সম্পদের চুক্তি সুরক্ষিত করার চেষ্টা করা হচ্ছে। চুক্তির ঘোষণা দেওয়ার সময় মার্কিন ট্রেজারি বলেছেন, এই অংশীদারিত্ব রাশিয়ার পূর্ণ আক্রমণের পর ইউক্রেনের প্রতিরক্ষায় যুক্তরাষ্ট্রের জনগণ যে বিশাল আর্থিক ও বস্তুগত সহায়তা প্রদান করেছে তা স্বীকার করে। চুক্তির আওতায় ইউক্রেনকে কোথায় এবং কোন খনিজ উত্তোলন করা হবে তা নির্ধারণ করার অধিকার দেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপপ্রধানমন্ত্রী ইউলিয়া সরিদেঙ্কো। ইউক্রেনে বিরল মৃত্তিকা ধাতু, লোহা, ইউরেনিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের প্রচুর পরিমাণে মজুদ রয়েছে। এই চুক্তিতে যুক্তরাষ্ট্রের প্রতি ইউক্রেনের কোনো ঋণ বাধ্যবাধকতা নেই, যা দুই দেশের দীর্ঘ আলোচনার একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। চুক্তি ইউক্রেনের সংবিধান ও ইউরোপীয় ইউনিয়নে যোগদানের প্রচেষ্টার সাথে সঙ্গতিপূর্ণ এবং এটি দীর্ঘমেয়াদী আন্তর্জাতিক সহযোগিতার সম্ভাবনা জোরালো করছে।
ইউক্রেনের খনিজ চুক্তি এবং যুক্তরাষ্ট্রের শান্তি প্রচেষ্টা আলাদা আলোচনা হলেও এটি ইউক্রেন ও রাশিয়ার সম্পর্কের ওপর ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। ট্রাম্প রাশিয়ার প্রতি যুক্তরাষ্ট্রের অবস্থান নরম করেছেন এবং মাঝে মাঝে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে যুদ্ধের জন্য দোষারোপ করেছেন। যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাবে ক্রিমিয়াকে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া এবং ইউক্রেনের আরও ৪টি অঞ্চলের বিষয়ে আলোচনা করা হয়েছে। তবে জেলেনস্কি বলেছেন, কিয়েভ কখনোই এটি মেনে নেবে না, কারণ এটি ইউক্রেনের সংবিধান বিরোধী হবে। এছাড়া চুক্তির খসড়ায় ইউক্রেন পূর্ববর্তী সামরিক সহায়তার জন্য যুক্তরাষ্ট্রকে কোনো টাকা পরিশোধের প্রয়োজনীয়তা বাতিল করেছে, যা ইউক্রেন বিরোধিতা করেছিল। এদিকে এই খসড়া চুক্তিতে ইউক্রেনের জন্য কোনো স্পষ্ট নিরাপত্তা নিশ্চয়তা প্রদান করা হয়নি। ইউক্রেন এবং তার ইউরোপীয় মিত্ররা রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি হলে দেশটির নিরাপত্তা নিশ্চিত করতে একটি আন্তর্জাতিক বাহিনী গঠনের বিষয়ে আলোচনা করেছে।